আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো প্যাকেট মশলার ব্যবসা করার একদম সহজ আইডিয়া। আপনি সাদা পিপিতে যে প্যাকেট মশলাগুলো মুদি দোকানে বিক্রি করে, এই প্যাকেট মশলার ব্যবসার আইডিয়া। এই প্যাকেট মশলাগুলো কিন্তু এমনি কিন্তু যদি আপনি 20 টাকার মশলা আপনি যদি দোকানদারের কাছে চান, দোকানদার কিন্তু খুব সহজে আপনাকে দেবে না এবং অনেক সময় বিক্রিই করে না কিন্তু দোকানদার। কেন এই 20 টাকার মশলা দিতে যে অনেক ঝামেলা পোয়াইতে দেখা যায় অনেক জারের ভিতরে কিন্তু আপনার ইয়ে মশলাগুলো থাকে। তাছাড়া 20 টাকার মশলা বিক্রি করতে চায় না, এই জন্য কিন্তু দোকানদাররা এই ব্যবসাটা কিন্তু এইভাবেই চালু হয়েছে, যাতে করে আপনার যে প্যাকেট এই মশলাগুলো আপনি যদি কইলে দোকান দোকানে পাইকারি দেন, ওই দোকানদাররা খুব সহজে আপনার যে কোনো হাতাহাতি লাগবে না, ওনাদের লাভ যদি কম হয় এই জন্য আপনার যে ওই প্যাকেট ছিঁড়ে তারপর খুব সহজে বিক্রি করে দিতে পারে। আপনি কিন্তু বাংলাদেশে বসে এই ব্যবসাটা কিন্তু খুব সহজে করতে পারবেন। তাছাড়া ইন্ডিয়ায় কিন্তু এই ব্যবসাটা কিন্তু অ্যাভেলেবেল চলে, অনেক রানিং একটা প্রোডাক্ট। আমাদের বাংলাদেশে কিন্তু ওই রকম মানে নেই, মানে ওইরকম দোকানে ওইরকম চালু হয় না, মোটামুটি কিছু কিছু দোকানে পাওয়া যায়। আপনি চাইলে এই ব্যবসাটা খুব সহজে শুরু করতে পারবেন। এই মশলার প্যাকেট ব্যবসাটা শুরু করতে হলে প্রথমে আপনার মশলা কিনতে হইবে। মশলাটা আপনার ঢাকা মৌলভীবাজার আছে, মানে চকবাজার আশেপাশে বা অথবা চকেও পাওয়া যায় কিন্তু অ্যাভেলেবেল। তাছাড়া আপনার বাড়ি বাংলাদেশে যেইখানেই হোক না কেন, আপনার আশেপাশে যেখানে দেখবেন যে মশলার পাইকারি দোকান আছে, আপনার ওইখান থেকে মশলা কিনে এনে প্যাকেট করে তারপর খুব সহজে বিক্রি করতে পারবেন। এই প্যাকেটগুলোর ভিতরে কিন্তু জিরা দিছে, এলাচ দিছে, তারপর দারচিনি দিছে, মানে 4-5টা মশলা মিলেই কিন্তু একটা প্যাকেজ করছে। এই প্যাকেজটা হলো যে 20 টাকার সর্বনিম্ন আছে 20 টাকা, 20 টাকার উপরে অনেকে 30 করে, 40 করে, 50 করে, 20 টাকারটাই সব থেকে বেশি চলে। আপনি যদি প্রথমে এই ব্যবসাটা করতে চান তাহলে আপনার যে 4 আইটেমের মশলা কিনবেন। মশলা কেনার পরে আপনার যে জিরা কিনবেন, এলাচ কিনবেন, তারপর যে দারচিনি, তারপর যে এভাবে মানে 3-4 আইটেম মিলেই একটা কিনবেন। কেনার পরে এরপর অন্য একটা প্যাকেট কিনবেন। এই প্যাকেটগুলো কিন্তু অনেক মুদি দোকানে কিনতে পাওয়া যায়। এই প্যাকেটগুলো ভাঙিয়ে একটা প্যাকেট কিনে ভাঙিয়ে দেখবেন যে কোনটা কত গ্রাম দিছে। এই জন্য আপনার একটা মিটার দরকার হইবে, কোনটা কত গ্রাম দিছে এই মাইপে মাইপে আপনার ওই সিঙ্গেল প্যাকেটগুলো করবেন। দেখবেন যে ওনাদের হিসাবের সাথে আপনার হিসাবটা মিলে কিনা, আপনার যে মশলাটা যে কিনবেন, অথবা আপনি যে যখনই মশলা কিনবেন ওই সময় বাজার দর হিসাব করিয়ে 20 টাকার ভিতর, 20 টাকায় যদি আপনার একটা প্যাকেট রেডি হয়, ওই প্যাকেটটা কিন্তু 12 টাকার ভিতর রেডি করতে হবে টোটাল মানে প্যাকেটটা। ওই 12 টাকা রেডি হলে ওইটা 15 টাকা আপনি দোকানদারের কাছে পাইকারি দেবেন, দোকানদার 20 টাকা বিক্রি করবে। এই সিস্টেমে কিন্তু এই ব্যবসাটা আপনার যে চলে মার্কেটে, আমি যেভাবে মার্কেটিং করি এই সিস্টেমটা আর কি বললাম, কিন্তু এই সিস্টেমে কিন্তু সচরাচর একটা দোকানে মাল বিক্রি হয়। এরপর দরকার হবে আপনার যে পলি ব্যাগগুলো, এই পলি ব্যাগগুলো কিন্তু তিন তিন সাইজ আপনার যে এই প্যাকেটগুলো করে, মানে 20 টাকার প্যাকেটটা, এই প্যাকেটগুলো যে দোকানে বেকারি মালামাল বিক্রি করে ওনাদের কাছে কিন্তু খুব সহজেই পাই যাবেন। 200 থেকে 300 টাকার ভিতরে কিন্তু এই প্যাকেটগুলো পাইবেন। হইতে পারে সময়ের ব্যবধানে কিন্তু দাম একটু কম বেশি হইতে পারে। এরপর লাগবে হলো যে আপনার যে মোটা যে পেপার কাগজ আছে, এই পেপার কাগজটা লাগবে। এই পেপার কাগজটা আপনার যে লাইব্রেরিতে পাইবেন। লাইব্রেরিতে মোটা কাগজটা কিন্তু কিনতে পাওয়া যায়, সব লাইব্রেরিতে পাওয়া যায় না, কিছু কিছু লাইব্রেরিতে কিনতে পাওয়া যায়। তাছাড়া আপনি অর্ডার দিয়ে আনাইতে পারবেন কোনো লাইব্রেরিতে যদি না থাকে।
এরপর তিন তিন প্যাকেটের ভিতর যদি মশলা যখন আপনি পরিমাপ করে ভরবেন, যখন প্যাকেটটা করবেন তখন আপনার যে একটা হ্যান্ড সিলার মেশিন দরকার হইবে, অথবা ল্যাম্পের মাধ্যমে আপনি পড়তে পারেন। অথবা আপনার যদি এরপর যে প্যাকেট করা হইলে এরপর যে ওই মানে কাগজে মানে পেপারের সাথে আপনার যে প্যাকেটটা সেট করতে হবে, এই জন্য একটা স্টেপলার মেশিন লাগবে। এই স্টেপলারটা আপনার যে আর বিগ সাইজের একটা স্টেপলার আছে, মানে লম্বা, আপনার যে কোনো মানে অনেক বড় সাইজেরগুলো যে কোনো দোকানে মানে যে লাইব্রেরি আছে, লাইব্রেরিতে খুব খুব সহজেই আপনি স্টেপলার মেশিনগুলো পাই যাইবেন। ওনাদের কাছ থেকে একটা একটা স্টেপলার মেশিন আইনে তারপর পিন আপ করে তারপর দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এই ব্যবসাটা কিন্তু আপনি ঘরে বসে করতে পারবেন এবং আপনার ফ্যামিলির মানুষজন নিয়েই কিন্তু শুরু করতে পারবেন।